আসসালামু আলাইকুম। আজকে মাঝখানে একবার একটু কভার দিয়ে 20-এর মতো আসলেও শেষমেশ কিন্তু আপনারা দেখতেছেন যে 51 পয়েন্টের কিছু উপরে মাইনাসে ক্লোজ করেছে মার্কেট। এখন এই অবস্থার শেষ কোথায় সেটা জানার জন্য যে আমি অ্যানালাইসিসে, ছোট্ট অ্যানালাইসিসে দুইটা পার্ট করি, কুইক ডিসিশনের জন্য আর একটু ধৈর্য ধরে কনফার্ম হওয়ার জন্য। তো ছোট্ট পার্ট দুইটার মধ্যে কুইক ডিসিশনের জন্য যেটা, সেটা হলো ভলিউম হিস্টোগ্রামের বার এবং ক্যান্ডেল অবস্থান। তো দেখেন ভলিউম এবং ক্যান্ডেল অবস্থান এই মুহূর্তে যত ক্যান্ডেলের একটা ইয়ে আছে সেটা হচ্ছে ওই যে bullish pin bar, dragon fly, hanging man, এই ধরনের ক্যান্ডেল যতক্ষণ না হবে সেই ক্যান্ডেলের কিন্তু দেখা এখনও মিলে নাই। আর ভলিউম তো আপনারা দেখতে পাচ্ছেন 500 কোটি টাকার উপরে মানে ঘরের মধ্যে ছিল, আজকে সেটা কিন্তু কমে 300 কোটির ঘরে চলে আসছে। গতদিনও কিন্তু আসছিল তাই, তার আগের দিন অর্থাৎ গত তিনটা ওয়ার্কিং ডে যাবৎ 300 কোটির ঘরে ঘোরাঘুরি করতেছে। আজকে তো সবচেয়ে কম 302 কোটি টাকা মাত্র, গতদিনও কিন্তু 363 কোটি টাকা ছিল। তো 60-61 কোটি টাকা আজকে কম গতদিনে সেই হিসাব করলেও। এখন এখানেও কোনো মেজারমেন্টের ওইভাবে কিছু নাই, চাইলে 300 কোটির ঘরে আরও অনেক দিনও রাখতে পারে। এখন আসছে হিস্টোগ্রামের বার, যেটি দেখেন নিচে ক্রিয়েট করছে আজকে লাল বার। তো সুতরাং এটি এমন হয় না যে লাল ক্যান্ডেল আজকে নিচে ক্রিয়েট করলো, আগামীকালকে আবার সবুজ উপরে বার ক্রিয়েট করবে, এরকম কেস খুব রেয়ার, নাই বললেই চলে। তো নিচে যখন ক্রিয়েট করে নিচেই অল্প কিছুদিন হলেও থাকে, আবার উপরে সবুজ বার ক্রিয়েট করলে উপরে অল্প কিছুদিনের জন্য হলেও থাকে। সাথে সাথে বেশি একটু কনফার্মেশনের জন্য দেখেন এই যে মুভি ম্যাকডি যে সেল সিগন্যাল, অর্থাৎ ব্লু রেখাটা কিন্তু অরেঞ্জ রেখার নিচে নেমে পড়ছে মার্কেট। আর মুভিং অ্যাভারেজ সেটা তো নামছেই, সেটা 19 তারিখে নামছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দিন। এখন বাকি থাকে যেটা মার্কেট অ্যানালাইসিস যেহেতু দেখতেই হবে, সেই ক্ষেত্রে যেটা বাকি থাকে সেটা হলো এখন মাত্র সাপোর্ট। ফিবোনাচি রিট্রেসমেন্ট দিয়ে দেখলে তো প্রথম 161-এ অনেক দূরে চলে যায় 4000-এর ঘরে। তো সেটা বাদ দিয়ে আপাতত আপনারা যদি সাপোর্ট খুঁজেন, অনার করুক বা না করুক, সাপোর্ট মানে কি যে একটা নির্দিষ্ট লেভেলে আসলে, এই জায়গাতে আসলে সেলাররা আর সেল করতে চায় না, অর্থাৎ তখন বাই মুডে চলে যায়। তো ওই জায়গা থেকে তখন একটু উপরের দিকে মোমেন্টাম হইতে দেখা যায়। তো এখন সেই লেভেলটা দেখেন, এখানে 16 জুন একবার হয়েছিল, অর্থাৎ গভর্নমেন্ট পরিবর্তনের আগে। এখানে 5056 থেকে একবার কিন্তু একটা এখানে একটা বড় মুভমেন্ট দেখছি। তো এরপরে এটা হলো এই 5056ই, সুতরাং এখন হইল আপনার ফার্স্ট সাপোর্ট। আর সেকেন্ড সাপোর্ট যদি আপনার মনে করেন এই যে রিসেন্ট যেখানে ঘুরলো গত মাসে 28 তারিখে যেখানে, তো সেটা হলো 4889, যদি লো ধরেন একবারে 4889, এটা হলো সেকেন্ড সাপোর্ট। তাহলে এখন মার্কেটের অবস্থান 5146, অর্থাৎ আর মাত্র 90 পয়েন্ট দূরে 5056 যেটা, এটা একটা সাপোর্ট। এখন দেখা যাক এই সাপোর্টে অনার করতে পারে কিনা, আর 90 পয়েন্ট দূরে আছে। এক্স্যাক্ট যে এই মাপ দিয়ে দিয়ে এই সাপোর্টেই থেকেই হতে হবে, রেজিস্ট্যান্স থেকেই হতে হবে এরকম না, একটু কম বেশি হতে পারে। একটা একটা জাস্ট মেজারমেন্ট, যে এখানে গেলে হয়তো সেল প্রেশারটা কমে তখন একটা বাইয়ের জন্য সবাই আগ্রহী হবে, এখান থেকে একটু ঘুরবে, এটাই সাপোর্ট। তো 90 পয়েন্ট দূরে 5056, এটা একটা দেখা যাক। আর এটা অনার না করলে এই রিসেন্ট যেটা ঘুরলো, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এইটা হলো 4889, গত মাসের 28 তারিখ এখান থেকে ঘুরে মোটামুটি 400-500 পয়েন্টের একটা মোমেন্ট আমরা দেখছি। তো এইটাই হলো সেকেন্ড সাপোর্ট। এখন দেখা যাক কোনটা এসে অনার করে মার্কেট আসলে। এখন ক্যান্ডেল ভলিউম যেটাই বলেন না কেন, হিস্টোগ্রামের বারও যেহেতু নিচে ক্রিয়েট করে ফেলছে, ক্যান্ডেলের অবস্থান যতক্ষণ না পর্যন্ত ওই ধরনের ক্যান্ডেল না হবে, একদিন দুই দিন বা 3 দিনের জন্য একটু সবুজ মার্কেট আশাও করা যায় না। ওই ক্যান্ডেল হইলে আবার একদিন দুই দিন করা যায়। তো এখন যেটা অ্যানালাইসিস সেটা ওই সাপোর্ট দুইটাকে ফলো করা। আশা করি মার্কেটের অ্যানালাইসিস সম্পর্কে পরিষ্কার একটা ধারণা পাইছেন। এখন যাদের ভিআইপি মেম্বারশিপ নেওয়া নাই, এই মার্কেটেও বাই করার জন্য যে একটা লিস্ট সিস্টেম থেকে আসে সেটা দেখতে পারেন না, তো তাদের জন্য আমি একটু দেখাবো। যারা অফার নিতে চান 2 বছরের প্যাকেজে, তারা উপরের অ্যাপসেরই উপরের নাম্বারে যোগাযোগ করবেন। 2 বছরটা 36 ছিল, এখন 3000 টাকা। মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী দেখেন এখানে এসএমই স্টক সহ 14টা স্টকের নাম আসছে। আরেকটা হলো ম্যাকডি অনুযায়ী, এখানেও কিন্তু 10টা স্টকের নাম আসছে। আর এনগালফিং এখানে 8টা স্টকের নাম আসছে। তো এখান থেকে আপনার যেটা ভালো লাগে বা কোথাও শুনছেন বা আপনার পছন্দের, তো বা অ্যাভারেজের ব্যাপার থাকে, যাদের ক্যাশ ফ্রি আছে তাদের জন্যই আর কি এগুলি। তো তারা এখান থেকে একটা গাইডলাইন মানে একটু সহযোগিতা, 400 450 স্টকের মধ্যে এই মুহূর্তে বোঝা মুশকিল, তাদের জন্য একটা হেল্পফুল হয় আর কি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।